তো বন্ধুরা, এই যে স্নান করে নিলাম, স্নান করা হয়ে গিয়েছে, বা স্নান করে এসে ঘেমে যাচ্ছি। আর আমি এই গলার চেনটা আমি খুলে দিয়েছি, এত গরম আর পরা যায় না চেনটা, তার জন্য খুলে রেখে দিয়েছি। আর টিপ পরিনে, টিপ পরতে হবে। আর চলো, স্নান করা তো হয়ে গিয়েছে, এখন খালি পূজাটা দেওয়ার বাকি আছে, পূজা দিয়ে নেবো, পূজা দিয়ে পর রান্না বসাবো। তো টিপটা দিয়ে নিই, গরমের জন্য টিপও থাকে না, টিপ দিই আবারও গরমে ঘেমে টিপটা আবারও খুলে যায়। বাস রোজ একটা একটা টিপ চেঞ্জ করতে হয়, এত গরম তার জন্য মানে ঘেমে টিপের আঠাটা নাই হয়ে যায়। তো চলো বন্ধুরা, অনেক বক বক করলাম, অনেক কথা বলে নিয়েছি। একা একা থাকি তো বাড়িতে, তোমাদের সাথে কথা বলতে একটু ভালোই লাগে, তার জন্য কথা বলি। তো চলো পূজাটা দিয়ে নিই।
তো বন্ধুরা এই যে দেখো আমি পূজা দিয়ে নিয়েছি, পূজা দিয়ে ভোগটাও লাড়িয়ে দিয়েছি। তারপর জাস্ট তোমাদেরকে দেখিয়ে নিলাম, আজকে সেই বেশ ফুলই পেয়েছিলাম। তো পূজা দেওয়া কমপ্লিট, এখন চলে যাব রান্না করতে।
তো বন্ধুরা পূজা টুজা দেওয়া সব কমপ্লিট, পূজা দিয়ে চলে আসলাম ওখানে কিচেনে। আর রান্না বাড়া করব, ইচ্ছা করতেছে না সত্যি বন্ধুরা রান্না করতে, একদম মানে আমি হয়রান হয়ে গিয়েছি সকাল থেকে কাজ করে করে। তারপরও আমাদের হাউস ওয়াইফকে শুনতে হয় যে সারাদিন তোমরা কি করো, সেটাই শুনতে হয় আমাদেরকে, যে তোমরা তো ঘরে থাকো, রান্না বাড়া খালি করো, আর কি করো, তোমাদের তো কিছু কাজ নেই, সারাদিন তো তোমরা বসেই থাকো, সেটাই আমাদেরকে শুনতে হয়, তাই না বন্ধুরা? তো চলো এখানে একটু বসি, চেয়ারটার মধ্যে বসে নিই, তারপরে রান্না করব। মাছ কেটেছি, মাছ কেটে হলদি লবণ মেখে রেখে দিয়েছি, ওইটা বানাবো। আর ছোটো মাছ, একদম ছোটো ছোটো মাছ আছে, ছোটো মাছ দিয়ে ভাবছি আমি চালতা দিয়ে বানাবো, চালতার টক। আর কি করি চলো তোমাদেরকে শেয়ার করবোই। ফেনা তুলে বসলাম, ফেনা তুলে বসলে চুলটা শুকিয়ে যাবে তার জন্য, কিন্তু বেলা হয়ে গিয়েছে, এখন অনেকটাই বেলা হয়ে গিয়েছে। এদিকে দেখো 1:30 বেজে গিয়েছে, 1:30 বেজে গেল। রান্না তো করতেই হবে, কারণ ছেলে আসবে 2টা 2:30টার মধ্যে ছেলে চলে আসে বাড়িতে খেতে, তো রান্না তো করতেই হবে। এদিকে পিঠেরও খুব ব্যথা করতেছে, কেন জানি আজকে কাজটা বেশি করে নিয়েছি তার জন্য মনে হচ্ছে। আর শ্যাম্পু করেছি, দেখো চুল কিভাবে চুল পড়ে যায়, দেখো চুল খালি হাতে চুল চলে আসে। কখনো কখনো রান্না করলেও রান্না তো চুল পড়ে, তারপরে আমার সাথে গালাগালি করে আমার ছেলে বলে, কি মা ভালো করে রান্না করো না কেন, তোমার চুল সব কখনো কখনো ভাতে পেয়ে যায় আমি। তো সেটাই আমি চুল ভালো করে বেঁধে রান্না করি, তাও জানো কিভাবে চুল পড়ে যায় জানি না। তো চলো বন্ধুরা রান্নাটা করি, আর বসবো না। এদিকে ফ্যান চালিয়ে নিয়েছিলাম, ফ্যান চালিয়ে বসছিলাম একটু, যা একটু রেস্ট করাতে ভালো লাগতেছে। তো চলো রেস্ট করলে তো আর হবে না, রান্না তো করতেই হবে। তো চলো রান্নাটা করে নিই ঝটপট করে, তারপরে আবার আসছি।
মাছ কেটে রেখে দিয়েছি, মাছটা এখন আমি ফ্রাই করে নেব। তার আগে আমি চাউলটা ভিজিয়ে নিই, চাউলটা ভিজুক, তারপরে আমি চালটা কেটে নেব। চালতা দিয়ে মাছ বানাবো। তো চাউলটাকে আগে ভিজিয়ে না রাখলে কি হয়, ভাতটা সুন্দর হয় না। তার জন্য আমি সবসময় চাউলটা ভিজিয়ে রাখি। আর আগেই ভিজালে ভালো ছিল, ভুলে গেলাম, সেই কাজে চলে গেলাম। আর এই যে দেখো চালতা নিয়ে আসছিল, তো এই চালতাটা কালা কালা হয়ে গিয়েছে, কোনটা বানাবো ভাবতে পারতেছি না। সে দুটোটাই নিয়ে নিই, যেটাই হোক বানাবো। চালতা কেটে নিই, তারপরে মাছটা ভেজে নেব। তো বন্ধুরা এই যে অল্প উস্তে ছিল, উস্তেটা মানে 2-3টা ছোটো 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 উস্তে ছিল, তো সেগুলো কি ফেলে দেবো, দাদাও খেতে ভালোবাসে। তো আমি ভাবলাম না একটু ভেজে নিই। আর এদিকে মাছ ভাজা হয়ে গিয়েছে, আর আলু কাটে রেখেছি, হ্যাঁ আলুটা। আর এখন আমি যে চালতা দিয়ে যে বলেছিলাম মাছ বানাবো, তো এই চালতাটা আমি একদম সিটি ফেলিয়ে নিয়েছি ভালো করে, 5-6টা সিটি ফেলেছি, হ্যাঁ। তো এটা দিয়ে আমি ছোটো মাছ দিয়ে একটু ঝোল টাইপের বানাবো, খেতে খুব টেস্ট হয়, গরমের দিন তো খেতে ভালো লাগে। তো সেটাই আমি চালতা না সব নষ্ট হয়ে গিয়েছে, দুইটা চালতা থেকে এতটুকু বের করেছি, বাকিগুলো সব নষ্ট হয়ে গিয়েছে। তো চলো চালতাটা আমি সোমবার দিয়ে নিই। এদিকে ভাতটাও চাপিয়ে দিলাম। আর এদিকে দেখো এই সর্ষা আরও একটু কি বলে এটাকে, সর্ষা সম্বার দিয়েছি, আর রাঁধুনি একটু সম্বার দিয়ে দিয়েছি, আর কিচ্ছু মশলা দিইনি, খালি সামান্য একটু হলুদ দিয়েছি আর লবণটা দিয়ে তো আমি সম্বার দিয়েছিলাম। আর এখন আমি এই ছোটো ছোটো মাছগুলো ছেড়ে দিব, দিয়ে দেবো এখানে। তোমরা কে কে এরকম করে বানিয়ে খাও আমাকে কমেন্ট করে জানাবে তো। এরকম মানে খেতে খুব ভালো লাগে বন্ধুরা, এত গরম পড়েছে না, তো এইভাবে পাতলা করে একটু ঝোল টাইপ করে নিলে অনেক টেস্টও হয়। তো হয়ে গিয়েছে আমার এটা রান্না। এখন আমি আলু দিয়ে মাছের ঝোলটা করে নেব। তো এদিকে বসিয়ে দিয়েছি মাছটা, যে আলু দিয়ে বানাবো সেটার জন্য মশলাটা একটু ভেজে নিচ্ছি ভালো করে।
টমেটো দিয়ে দিলাম, আর জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়া, সেগুলো দিয়ে একটু ভাজা ভাজা করে নিয়ে, আর এই যে আলুটা ফ্রাই করে রেখে দিয়েছি, তো এটা দিয়ে আমি ঝোল বানাবো। আর নামানোর সময় একটু এসে আমাদের বাড়িতে যে ধনিয়া পাতা আছে, ওই ধনিয়া পাতাটা আমি কেটে ছোটো ছোটো করে দিয়ে দেবো। চলো মশলাটা হয়ে গিয়েছে, আলুটা দিয়ে দিই। আলুটা দিয়ে একটু ভালো করে সাতলিয়ে নেব, সাতলিয়ে ঢেকে দেবো। আলুটা সিদ্ধ হয়ে গেলে জল দিয়ে দেবো। আমার রান্না আজকে কমপ্লিট। ভীষণ এই সকাল থেকে কাজে লাগছে বন্ধুরা। এখন প্রায় 2টা বাজে, ছেলে চলেই আসবে খেতে। আমার হয়ে গিয়েছে রান্না, আসলো কোনো ব্যাপার না। এদিকে তো মাছটা করে নিচ্ছি, চলো ঢাকা দিয়ে দিয়ে আলুটা সিদ্ধ হয়ে যাবে। আর এদিকে যে মাছ দিয়ে, ছোটো মাছ দিয়ে, চালতা দিয়ে উস্তে ভাজা ভাত আজকে এটাই। আর এদিকে বাসন টাসন সব পড়ে আছে, আর মাজতে হবে, সবজিগুলোও ফেলে আসবো। তো চলো এটা হতে থাক, তার মধ্যে আমি পটাপট করে বাসনগুলো মেজে নিই। আমার রান্না কমপ্লিট হয়ে গিয়েছে, এই মাছটা দিয়ে দিলাম। আর ওই যে আমাদের এখানে ধনিয়া পাতা হয়েছে আমি বলেছিলাম না, সেগুলো নিয়ে আসছি, কয়েকটা দিয়ে দিয়েছি। তো ধনিয়া পাতাটা দিলে খুব ভালো একটা সেন্ট আসে বন্ধুরা। তো চলো আমার আজকের জন্য রান্না কমপ্লিট হয়ে গিয়েছে। এখন গ্যাসটা মুছে নিব আর কড়াইগুলো ধুয়ে নিব, বাস হয়ে গেল আমার রান্না। তো বন্ধুরা এখন বাজে রাত্র 8টা, ওই দেখো 8টা 10 বাজে। তো এখন চা খাবো। চা খাবো বলতে কি, আমি চা খেয়ে নিয়েছি, ছেলে আসছে এখন কাজের থেকে, তো ও বলছে চা খাবে না, অফিসে চা খেয়ে নিয়েছে। তো আমাকে বলছে তুমি যদি খাও খেয়ে নাও, তো আমি তো চা খেয়ে নিয়েছি। তো ওর জন্য আমি এখন মুড়ি মেখে দিচ্ছি। তো সেটাই দেখো মুড়ি মেখে নিয়েছি। মুড়িতে গ্যাসটা সকালে দুপুরে যে মুছেছি এগুলা সব সুন্দর করে মুছে নিয়েছিলাম। আবারও কী হয়েছে, চা মানে আমি যে চা খাওয়ার জন্য চা বানাতে গিয়ে চা উতরিয়ে সব গ্যাসে পড়ে গিয়েছে। আমাদের পাশের বাড়ি এক দিদি আসছিল, তো দিদির সাথে আমি গেটটা খুলতে গেছি, গেটটা খুলতে গিয়ে চা পড়ে সারা গ্যাস একাকার, তার জন্য আবার গ্যাসটা আমি মুছছিলাম ভালো করে। আর এদিকে পেঁয়াজ দিয়ে নিয়েছি, আর একটু কাঁচা তেল দিয়ে দিব, সরষের তেল। তারপর ভুজিয়া দিয়ে নেব এটার মধ্যে।
কেচিটা আমি সব রেডি করে দিয়েছি, ও ও নিজে নিজে মেখে নেবে। চলো ওকে দিয়ে আসি, তারপর আবারও আমি হেনা ভিজাবো আজকে। তোমাদেরকে বললাম না যে শ্যাম্পু করেছি, কাল হেনা করব। তো আজকে ভিডিওটা তোমাদের যাবে কিনা জানি না, যদি নেট পুরো পেয়ে যায় তাহলে তো ভিডিওটা ছেড়ে দিব আজকেই, আর যদি না পায় তো কালকে দেবো। আর এটাই যে আজকে আমি এখন ভিজাবো, একটু ইসে করে আমি সে চা পাতা দিয়ে উতরিয়ে ঠান্ডা করে তারপরে আমি এই শ্যাম্পুটা, এই হেনাটা দিই। আর এই হেনাটা কিন্তু আমি অনেক বছর আগের থেকেই দিই, আমার বিয়ের আগের থেকে আমি এই হেনাটাই দিই, শেলি হার্বেল হেনা। এটা কিন্তু এখন পাওয়া যায় না, খুব কম পাওয়া যায়। এখন তো অনেক অনেক প্রোডাক্ট বেরিয়ে গিয়েছে না হেনার নতুন নতুন, কিন্তু আমি ওগুলো পছন্দ করি না। আমি যেহেতু আগের থেকে এটাই লাগাই, তার জন্য আমি এটাই লাগাবো। আমি এটা একটা দোকানে পাওয়া যায়, আমি বলি, আমি বলতে কি আরও কয়েকজন হয়তো নেয়, ওদের জন্য আনে, তো আমার জন্য নিয়ে আসে। তো এই হেনাটা আমি ইউজ করি, খালি চা পাতা লিকার করে ঠান্ডা করে লিকারের জলটা দিয়ে এটা ভিজিয়ে দিই, সারা রাতটা ভিজে গেলে আমি সকালে লাগিয়ে নিই। তো চলো ছেলেকে মুড়িটা দিয়ে আসি, তারপরে লিকার জল বসিয়ে দেবো। তো চা পাতার জলটা বসিয়ে দিয়েছি, লিকারটা হোক ভালো করে। লিকারটা হয়ে গেলে জলটা একটু ভালো করে একটু শুকিয়ে গেলে, আর এই আমি হেনা নিয়ে নিয়েছি, যদি একটু লাগিয়ে দিয়ে দেবো। ভালো করে লিকারটা হয়ে গেলে এই লিকারের জলটা দিয়ে আমি ভিজিয়ে নেব। আগে তো আমি লোহার কড়াইতে যখন মেয়ে অবস্থা থাকতাম, আমাদের বাড়িতে একটা লোহার কড়াই ছিল ছোট্ট একটা, ওটার মধ্যে আমি ভিজিয়ে রাখতাম। লোহার কড়াইতে যে আয়রনটা থাকে না, লোহার থেকে যে আয়রনটা ভালো থাকে, ওটা মানে লাগালে খুব ভালো বলে সবাই, তার জন্য আমি সেটাই ইউজ করতাম। কিন্তু এখানে আমার লোহার কড়াই দেখেছো তোমরা অনেকটাই বড়, তার জন্য আমি স্টিলের বাটিতেই করে নিই। তো এদিকে চা পাতাটা হতে থাকুক, আর চলো আমরা বাসনগুলো গুছিয়ে নিই। দেখাতে পারলাম না আমি চাপাতা লিকারটা করে কেমনে করেছি ঠান্ডা করে, তবে এটা আমরা দিয়ে দিলাম হেনাটা। আমার দিদির ফোন চলে এসেছিলো, তো ফোনটা রিসিভ করতে কথা বলতে বলতে আর তোমাদেরকে দেখাতে পারলাম না। তো সেটাই চা পাতার জলটা ভালো করে লিকার করে উতরিয়ে একটু অল্প হয়ে গেলে তারপরে আমি ঠান্ডা হয়ে গিয়েছে, তারপরে এটা আমি করে নিলাম, গুলিয়ে নিলাম। আর এইদিকে মটর ভিজিয়ে নিয়েছি, কালকে একটু ঘুগনি বানিয়ে নেব। আর তার মধ্যে আমি রান্নাও করে নিলাম, এদিকে ভাতও হয়ে গিয়েছে। আজকে ভাত বসাতে গিয়ে আমি মানে এডিটিং করতে গিয়ে আমার সব মানে ভাতের জল পড়ে গিয়েছে, গ্যাস ট্যাস পুরো ভরে গিয়েছিলো, এখন গ্যাস ট্যাসগুলো মুছলাম। তো চলো বন্ধুরা, আজকে আরও অনেক বড় হয়ে গিয়েছে ব্লগটা, আজকে আর বেশি বড় করব না। তো ঢাকা দিয়ে দিই, খাওয়া দাওয়া তো এখনও হয়নি, দাদাভাই আসলে খেয়ে নেব। চলো এখন বেজে গিয়েছে রাত্র 10টা, পুরো 10টা বাজে রাত্র। তো ব্লগটা আর বেশি বড় করব না, আজকে অনেকটাই বড় হয়ে গিয়েছে। কালকে আবার নতুন দিনে নতুন ব্লগ নিয়ে আসবো। তো তোমাদের যদি আমার ব্লগ ভালো লাগে প্লিজ লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। তোমরা কিন্তু অনেকদিন ধরে আমার ব্লগকে কেউ কমেন্টই করছো না, বারবার তোমাদেরকে বলেছি যে আমার কমেন্ট করবে, আমার ভিডিওতে কমেন্ট করবে, যদি তোমাদের ভালো লাগে বা খারাপ লাগে যেটাই হোক মতামত তোমরা কিন্তু জানাবে। তো তোমরা কিন্তু কিছু জানাচ্ছ না। তো আজকের জন্য আজকের মতো এখানেই। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, কালকে আবার নতুন দিন নতুন ব্লগ নিয়ে আসবো। তো গুড নাইট, বাই বাই।